আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। আম্মা বাদ, আপনারা জানেন ক্যাসেট বিষয়ে খোলাসা ওয়াজ করা যাবে না, একটু খালি সামান্য দুই একটি টাচ দেওয়ার মতন কথা বলছি, তার জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাক্ষাতে অনেক কথা হবে। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা পড়েছি, মানে কার এবাদত অনুগত্য করতে হবে পৃথিবীতে, গুরুজনদের তো এবাদত করবেনই, কিন্তু কোন এবাদত করলে জান্নাতে যাবেন না, এক অনুগত্য আল্লাহর করতে হবে। আল্লাহর অনুগত্য করলে একমাত্র জান্নাত পাওয়া যেতে পারে, আর আল্লাহ বললে তো আল্লাহ পাওয়া যাবে না। তাহলে আল্লাহকে পেতে গেলে তার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনাকে মোহাব্বত করতে হবে। নামাজ পড়লে খোদা মেলে না পেয়ারে মুসলমান, নামাজের মধ্যে নবীর চেহারা হাসিল করতে হবে। নামাজের একটা চেহারা আছে, মানুষের যেমন চেহারা আছে নামাজেরও চেহারা আছে। আপনি যখন জানবেন যে চেহারাটা কি করে পাবো, শুধু মৌলানাদের কাছে জানলে পাবেন না, যোগ্য আলেমের কাছে জানতে হবে, কামেল পীরের কাছে জানতে হবে। নামাজে যখন দাঁড়াচ্ছেন ওটাই হচ্ছে আহমদের নকশা। মানে আল্লাহর নবীকে আল্লাহ আরশে থেকে নাম দিয়েছে আহমদ, আর পৃথিবীতে এসে আল্লাহর নবী নাম পেয়েছেন মুহাম্মদ। আহমদের মানেই হচ্ছে প্রশংসিত, বহু প্রশংসিত। আহমদের চারটে অক্ষর আছে, আলিফ আছে, হে আছে, আর মিম আছে, দাল আছে। নামাজের চেহারা কেমন আপনাদের একটু বলছি, সাক্ষাতে বেশি করে বলবো, এগুলো ভিতরের কথা বলতে নাই, তবু বলছি একটু নামাজে মোহাব্বত বাড়াবার জন্য। আপনি যখন সোজা হয়ে দাঁড়াচ্ছেন তার মানে আলিফের মতন দেখতে, আপনি আলিফ হয়ে দাঁড়ালেন। যখন আপনি রুকুতে যাচ্ছেন তখন দেখবেন হের ডিজাইনের মতন লাগবে, যাকে হা বলে। যখন আপনি সেজদায় যাচ্ছেন তার মানে ঠিক মিমের মতন ডিজাইন দেখতে পাবেন। আর যখন আপনি সেজদা করে বসবেন ঠিক দাল যেমন বেঁকানো তেমনি করে বসে থাকে। তা এটা হচ্ছে আহমদের নকশা। আহমদের নবীর একটা নাম আহমদ, একটা নাম মোহাম্মদ। তো নবীর ওই আহমদ নামের চারটে অক্ষরের ডিজাইনের ভেতরে আপনার নামাজের ওঠা বসা আছে। তো রসুলকে না চিনলে আপনি আল্লাহ চিনতে পারবেন না। তাই আল্লাহ নিজেও জানিয়ে দিলেন কোরআনে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ নিজেই বললেন, আল্লাহর আনুগত্য করো আর আমার রসুলের অনুগত্য করো। কোন নবীর কথা বলছি? আর যেতে চায় মনে আমার সোনার মদিনায়, তাই যেতে চায় মনে আমার সোনার মদিনায়, এই চাহাত আমার দেখবো রওজা মুস্তাফার, এই চাহাত আমার দেখবো রওজা মুস্তাফার, একবার ডেকে নাও, একবার ডেকে নাও, যেতে চায় মনে আমার সোনার মদিনায়, এই চাহাত আমার দেখবো রওজা মুস্তাফার, একবার ডেকে নাও, একবার ডেকে নাও। নবীর দ্বারে একবার মনকে ছড়িয়ে দিন, একবার মনকে তাড়িয়ে দিন, দেখবেন আপনি মজা পাবেন। সেই পিয়ারে নবী। সৃষ্টি দুনিয়ায় হতো না কিছু, নবীর নূর না হইলে চমকাতো না মতির আকারে, পড়ে সবে নামে ফুলে গো। আরবেরি মরুবালি হতো না কো ওই সোনা, এই চাহাত আমার দেখবো রওজা মুস্তাফার, একেবার ডেকে নাও, একেবার ডেকে নাও। আর সাদেকা নবী কা বাটে খ্वाजा की दुआरिया, ठहर ठहर अभी जाएगा भर तेरा दामन रे, दामन रे। सदका नबी का बाटे ख्वाजा की दुआरिया। আল্লাহ আমার মিটবে জানি, চুমে মদিনারে মাটি গো, দেখে নবীর রওজা মুবারকে করব দিলটারে খাঁটি গো। কি জানি কি মিটবে কবে, কি জানি কি মিটবে হবে আমার মনের বাসনা, এই চাহাত আমার দেখব রোজা মুস্তাফার, একবার ডেকে নাও, একবার ডেকে নাও, যেতে চাই আজ মনে আমার সেই সোনার মদিনায়। আমার ভাই, আল্লাহর রসুল, দয়ার নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা। দেখুন আজ তেনার মোহাব্বত কাকে বলে, এই নাত শরীফের মধ্যে আপনি রসুলের মোহাব্বত খুঁজে পাবেন। চাই না চাঁদি, চাই না গো সোনা, চাই না হীরা পান্না গো, দিদারে মুস্তফারি মুছে নিতে চাই গোনা গো, এই দেহেরি হইব যেন মদিনাতে ঠিকানা, এই চাহাত আমার দেখব রোজা মুস্তাফার, একবার ডেকে নাও, একবার ডেকে নাও, যেতে চাই মনে আমার সোনার মদিনা। রসুলের আশিক হতে হবে, প্রেম করতে হবে। কোন নবী? নবী হচ্ছেন কাবার কাবা মুসলমান। নবী যখন পয়দা হয়েছে তো হযরতে আব্দুল মুত্তালিব নবীজির দাদা কাবায় ঝাড়ু দেবার জন্য কাবা শরীফে গেছে। কাবায় ঝাড়ু দিতে গিয়ে দেখছে যে কাবা বাইতুল্লাহ শরীফ কাত হয়ে পড়ে আছে, মানে খাড়া হয়ে নেই, মানে সেজদায় পড়ে আছে। তার মানে কি, সেই দিনই নবীর জন্ম হয়েছে। তো সেই নবীর মোহাব্বতে কাবাও সেজদা করছে। আর ওই কাবা নাপাক ছিল, ভূত ভর্তি ছিল, আল্লাহর রসুল তাকে হাঁটিয়ে পাক করেছে। বেলালকে আজানের দেওয়ার জন্য ছাদে তুলে দিয়েছে। বলে হুজুর ছাদে উঠে কোন দিকে মুখ করে আজান দেব? আল্লাহর রসুল বলছেন, এ বেলাল, তুমি কাবা খুঁজে পাচ্ছ না, তুমি আমার দিকে ফিরে আজান দাও, কেন আমি হচ্ছি কাবার কাবা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলালের মতো আশিক জানি পারব না হতে আমি গো, ইশকে নবীতে ফেলবো দুবেলা আমি এই চোখের পানি গো, তাই তো নবীর প্রেমে অনেক হয়েছে ভাই দিওয়ানা। এই চাহাত আমার দেখবো নবী মুস্তাফার, একবার ডেকে নাও, একবার ডেকে নাও। যেতে চাই মনে আমার সোনার মদিনা। এই চাহাত আমার দেখবো রওজা মুস্তাফার, একবার ডেকে নাও, একবার ডেকে নাও। যেতে চাই মনে আমার সোনার মদিনা। কেন? আল্লাহ যদি পেতে হয় আগে রসুলকে চিনতে হবে। তা আল্লাহকে দেখবেন কি করে? আরে মিয়া, নবীকে দেখলেই তো আল্লাহকে দেখা হবে। আল্লাহ বলে আমাকে কি দেখবি, আমাকে দেখতে পাবি না, লান তারানি। মুসা নবীকেও বলেছিলেন। আবার আল্লাহ বলছেন আমাকে যদি দেখতে চাও তা আমার রসুলে পাককে দেখো। আল্লাহ তোমায় দেখবো চোখে সাদ মনেতে জাগে গো, আল্লাহ তোমায় দেখবো চোখে সাদ মনেতে জাগে গো। শুনেছি দেখতে তোমায় আমার নবীর মতো লাগে গো, শুনেছি দেখতে তোমায় আমার নবীর মতো লাগে গো। তুমি জানি যে নিরাকার আল্লাহ, তুমি জানি যে নিরাকার, কোথায় তোমার পাবো গো আকার? এই ভাবে না মনের হবে কি বেকার, বুকে ব্যথা তাই ওঠে গো। আল্লাহ তোমায় দেখবো চোখে সাদ মনেতে জাগে গো, সাদ মনেতে জাগে গো। শুনেছি দেখতে তোমায় নবীর মতো লাগে গো, শুনেছি দেখতে তোমায় নবীর মতো লাগে গো। আল্লাহ তোমায় দেখবো চোখে সাদ মনেতে জাগে গো, শুনেছি দেখতে তোমায় নবীর মতো লাগে গো। আমি যখন এই চোখ বুজেছি তোমার হাবিবের ছবি দেখেছি, আমি যখনই এই চোখ বুজেছি তোমার রসুলের ছবি দেখেছি। শুধু এই দিনের অপেক্ষায় থেকেছি, ফুল ফুটবে কবে, ফুল ফুটবে কবে এই বাগানে গো, শুনেছি দেখতে তোমায় নবীর মতো গো। আল্লাহ তোমায় দেখব চোখে, সাধ মনেতে জাগে গো, শুনেছি দেখতে তোমায় নবীর মতো লাগে গো। চাই তোমারে দেখতে আমি, আল্লাহ, চাই তোমারে দেখতে আমি, কবে দেখা দিবে তুমি? তুমি যখন অন্তর্যামী, তুমি যখন অন্তর্যামী, গুলজার তোমায় চাই যে পেতে প্রেমের অনুরাগে গো। শুনেছি দেখতে তোমায় নবীর মতো লাগে গো। আল্লাহ তোমায় দেখার তরে সাধ মনে যে জাগে গো, শুনেছি দেখতে তোমায় নবীর মতো লাগে গো। তাহলে আল্লাহ পাওয়া যাবে না? আল্লাহকে দেখতে গেলে নবীকে স্মরণ করুন, নবীর মধ্যেই আল্লাহ লুকিয়ে রয়েছে। পেয়ারে মুসলমান, তাই শেষ ছন্দ শুনুন। শুয়ে মদিনায় আছেন জানি আমার নবী মদিনা, শুয়ে মদিনায় আছেন জানি আমার নবী মদিনা। করে জবানে দরুদের জিকির, সদায় গুলজারে কবি গো। এই চাহাত আমার, এই চাহাত আমার, দেখব রওজা মুস্তাফার, একবার ডেকে নাও, একবার ডেকে নাও, যেতে চাই মন আমার সোনার মদিনায়। এই চাহাত আমার, দেখব রওজা মুস্তাফার, একবার ডেকে নাও, একবার ডেকে নাও, যেতে চাই মন আমার সোনার মদিনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।